বলবে আমার ডায়লগটা জানো তো? নমস্কার বন্ধুরা, টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। পুরো ব্যাকগ্রাউন্ডটা উঠছে তো? ঠিক আছে, লাগে একটু দূরে চলে যাও, প্রবলেম নেই, মাইক আছে। তো আজকে রয়েছি ছেরুয়ার মাঠে, তাই তো? আরে যেখানে Power Music থাকবে সেখানে কোনো কথা হবে না, তাই তো? আজকে ছেড়ুয়ার মাঠে Power Music এসে গেছে তার নতুন এইট সেটা, তাই তো? কারণ Power Music যেখানে চলবে সেখানে কি চলবে? Power Music যেখানে চলবে সেখানে কি চলবে? টিএমএস সাউন্ড যখন এসে গেছে মাঠ আজকে কাঁপবে, তাই তো? শুধু পাওয়ার লয়, আজকে বর্মন, রোল্যান্ড, বি মিউজিক, সাথে এমটি মিউজিক, সাথে রয়েছে পাওয়ার, তাই তো? আজকে এই ছেড়ুয়ার মাঠে পুরো ভূমিকম্প হবে, তাই তো? অনেকদিন পর ভিডিও করছি, গলাটা বসে গেছে, ঠিক আছে? তো Power Music আজকে রয়েছে কি বেশ বলো? লায়ন হ্যাঁ, মামুন সাপুরের লায়ন। হ্যাঁ হ্যাঁ যাই হোক, হ্যাঁ এটা ঠিক বলেছো, এটা ভুল হয়েছে আমার। তো ঠিক আছে, Power Music সাথে রয়েছে মামুন সাপ্রো, তাই তো? ঠিক আছে, তো পাওয়ার এবং মামুন সাপ্রো আজকে পুরো এখানে ভূমিকম্প হবে, তাই তো? আরে এরকম যুদ্ধের মাঠ কি আগে পাওয়া যায়? এখন চারিদিকে কোথাও কম্পিটিশন হচ্ছে না, তাই তো? সেই জায়গায় ছেরুয়ার ক্লাবের জন্য একটা জোরদার স্যালুট হয়ে যাক। হাতে ছেরুয়ার যে সমস্ত পুজো পুজো নয়, ছেরুয়ার যে সমস্ত বক্স লাভার কমিটি রয়েছেন, যারা এই অর্গানাইজটা করেছেন, তাদের প্রত্যেককে আমাদের সমস্ত ইয়ং ছেলেদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমরা দেখেছি উড়িষ্যাতে সেখানে কম্পিটিশন হয়নি, কোথাও এত বড় কম্পিটিশন হয়নি, সেই জায়গায় ছেরুয়াতে এত সুন্দর একটা কম্পিটিশন হচ্ছে। আর আমার ইয়ং বন্ধুদের নাহলে আমরা গেছে, তাই তো? আর এরকম কম্পিটিশন মাঝে মাঝেই দরকার, তাই তো বন্ধুরা? আমার ক্যামেরাম্যান কোথায় গেল? এই আছে তো?
ক্যামেরাম্যান হারিয়ে গেছে।
তো বন্ধুরা তারা ভিডিওটা শেষ করি। Power Music সাথে রয়েছে মামুন শাহ প্রো, আর বেস বাড়তে বাড়তে এখন এসে গেছে এইট বেস। আজকে পাওয়ার মিউজিকের নতুন বেস আর নতুন সেট আপ টেস্টিং, তার সাথে রয়েছে মামুন শাহ প্রো অবশ্যই। তো কিরম কি বাজছে আজকে বন্ধুরা বলবে? Power Music আগুন জ্বালবে, তাই তো? পারবে তো? পাওয়ার যেখানে চলবে সেখানে কি জ্বলবে? আগুন জ্বলবে। পাওয়ার যেখানে চলে সেখানে আগুন জ্বলে। তো বন্ধুরা সমস্ত সেটআপই আজকে পুরো সেই লেভেলে বাজছে, তাই তো? প্রত্যেকটা সেটআপ আজকে বাজছে, মাঝখানে যাওয়া যাচ্ছে না, এত প্রেসার। তো চলুন আমাদের সব ভাইরা, ইয়ং ভাইরা, বন্ধুরা সব আজকে আছে, বলো
এই তো বন্ধ আছে।
ডায়লগ ও ফটো, ঠিক আছে ফটো গেছিল, তো ঠিক আছে
না, এখানে টেস্ট করছিলাম। তোমরা আসুন আসুন।
Video close.